হ্যালো, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিষয়ে যে গুজব রটছে বা চারিদিকে যে বিভিন্ন খবর সোশ্যাল সাইটে ছড়িয়ে পড়ছে সেই বিষয়ে আলোচনা করব। তোমাদেরকে বলবো অযথা তাড়াহুড়ো করবে না বা কোনো রকম বিভ্রান্তির শিকার হবে না। যদি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয় বা ফল প্রকাশিত হয়, অবশ্যই তা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেবে। যখন পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দেবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে আমি তা শেয়ার করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তীকালে এই ধরনের আপডেটস তোমরা সরাসরি পেয়ে যাও। যারা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন তথ্য পেয়ে থাকো তাদেরকে বলবো এটি লাইক ও কমেন্ট করতে এবং এই তথ্য শেয়ার করতে বন্ধুদের সঙ্গে, যাতে কেউ বিভ্রান্তির শিকার না হয়। আনঅফিসিয়াল খবর যেটুকুনি জানা যাচ্ছে, যেহেতু দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট চলে এসেছে, তাই লোকসভা ভোটের কথা মাথায় রেখে যে সময়ে ভোট হবে না, অর্থাৎ এই এপ্রিল মাসের শেষ সপ্তাহ, এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। এটাই ছিল আজকের আপডেট। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।